আজকে দেখাচ্ছি মটকা বাটিক, বাটিক প্রিন্টের মটকা শাড়ি দেখাচ্ছি, যেটার প্রাইস রয়েছে 750, বাট আজকে দেবো 700-এ, মানে 700 টাকার। দেখতেই পাচ্ছ যে কি সুন্দর শাড়ি দেখাচ্ছি। তার থেকেও বড় কথা হচ্ছে কি বলতো, এইগুলো সিল্ক আইটেমের উপরেই রয়েছে, বাট মটকা সিল্ক রয়েছে এবং এগুলোর ডিজাইন কালার কম্বিনেশন অনেক পাবে, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে থাকো, অনেক কালার তোমাদেরকে দেখাবো এখন। নেক্সট কালার দেখাচ্ছি, এটা না হাফ হাফ ডিজাইনের রয়েছে, মানে প্রিন্ট গ্যারান্টেড থাকে, হাফ হাফ প্রিন্ট। যেমন আচ্ছা ব্লাউজ পিস কিন্তু কন্ট্রাস্টে থাকবে, যেমন এটার সাথে গ্রিন, বটল গ্রিন কালারের ব্লাউজ পিস, এটা পেস্তা গ্রিন কালার, বটল গ্রিন কালারের এরকম প্লেন ব্লাউজ পিস থাকবে। আচ্ছা এবারে হচ্ছে অ্যাশ কালারের সাথে red colour combination, 700 only price যাচ্ছে। এটা হচ্ছে পাট্রি পাল্লু, মানে কুচি আর পুরো একদম লোয়ার পোর্শনটা কিন্তু এরকম একদম পুরোটাই রেড কালারের সাথে বাটিকের কাজ করা থাকছে। আর আমাদের আঁচলের দিকটা কিন্তু এরকম অ্যাশের সাথে যাচ্ছে রেড কালার, মানে এটা হচ্ছে reddish maroon colour combination. Price only and only 700। এবার কালার পছন্দ যেটা যার হবে অবশ্যই স্ক্রিনশট নিতে হবে, নিয়ে আমাদের বুকিং নাম্বার তো দেওয়াই রয়েছে, ওই নাম্বারে বুকিং করতে হবে। এই যাচ্ছে আরেকটা, এটাও মানে পাট্রি পাল্লু, মানে হাফ হাফ ডিজাইনে যাচ্ছে। এই যাচ্ছে ব্লাউজ পিস, আর এটা যাচ্ছে একদম গ্রিনের সাথে ব্লু কালার, মানে কালার কম্বিনেশন গুলো সত্যি খুব সুন্দর, তোমরা দেখতে থাকো। আমি তো বলছি প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, তাই একটু অপশন দিয়ে বুকিং করে ফেলো। দেখো ব্লু এর সাথে পুরো একদম কোল আঁচল থেকে কুচি অব্দি ব্লু কালারের সাথে এরকম বাটিক প্রিন্টের কাজ করা থাকবে, আর ভীষণ সফট, ভীষণ নরম একটি মটকা সিল্ক শাড়ি বাটিক প্রিন্টের উপর যাচ্ছে, অনলি 700। এটা দেখিয়ে দিলাম গ্রিন অ্যান্ড ব্লু কালার। আচ্ছা নেক্সট কালার দেখাবো হচ্ছে হোয়াইটের সাথে রেড। বাবা এটা তো এখন পুজো স্পেশাল হবেই, এটা নিয়ে কোনো কথাই নেই। বাকি সবকটা আমার শাড়ির মতোই হবে, শুধু কালার আলাদা। ওই দুটোই ছিল শুধু হচ্ছে গিয়ে মানে হাফ হাফ কাজের মধ্যে, বাকি সব এই যে কন্ট্রাস্টে ব্লাউজ পিস, পুরো অল ওভার প্রিন্টেড কাজ, এবং ভিতরটা দেখো মার্বেল প্রিন্ট করা আছে। আর পুরো শাড়িটাই আমি যে পরে আছি একদম সেম শাড়ি, জাস্ট কালার গুলো আলাদা হবে। কতটা সুন্দর একবার দেখো, গিফটের জন্য নিজেদের জন্য একদম পারফেক্ট। অনলি 700। SS নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো 9007778123, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার। এই গেল হচ্ছে হোয়াইট রেড। নেক্সট কালার খুব সুন্দর কালার, তসর কালারের সাথে আমি যে কটা কালার দেখাবো মোটামুটি তোমরা যে কোনো এজের জন্য তোমরা সিলেক্ট করে নিতে পারো। এটা দেখো তসরের সাথে রানী পিঙ্ক যে কালারটা হয় সেই কালার ব্লাউজ পিস যাচ্ছে, আর পুরো শাড়িটা যাচ্ছে এরকম তসরের সাথে যাচ্ছে রানী পিঙ্ক কালারের কম্বিনেশন। আর যে মিনের কাজগুলো, মানে যে ভিতরে যে কালার গুলো, এগুলো কিন্তু পুরো একদম তোমাদের কি বলবো মানে কালার গুলো চেঞ্জ হচ্ছে, বেশিরভাগই ওই red green sea green blue এরকম টাইপেরই যাচ্ছে, যাতে শাড়ির ডিজাইন এবং কালারটা আরো বেশি ফোটে, সেই কারণে কিন্তু ভিতরটা বা পাড়ের দিকটা এরকম মিনের কালার করা হয়েছে। কেমন লাগছে আগে বলো তো? আমি তো বক বক করে দেখিয়েই যাচ্ছি শাড়ি, আর দেখাবো। এবার তোমাদের কমেন্টে শুনতে চাই যে আমি যে এখন মটকা সিল্ক দেখাচ্ছি, বাটিক প্রিন্ট মটকা সিল্ক, তোমাদের কেমন লাগছে ডিজাইন কালার গুলো শুধু এইটুকুনি আমাকে জানিও। আর যেরকম রোজ বলি লাইক কমেন্টটা একটু করো এবং একটু শেয়ার করে দিও যদি পসিবল হয়। দেখো ওয়াও, এটা যাচ্ছে তুতের সাথে মিডনাইট ব্লু কম্বিনেশন। আমি বলছি তো আমার মনে হয় আমার চয়েসে সাথে তোমাদের চয়েসে খুব একটা অমিল থাকবে না, কারণ কালার গুলো কি খারাপ লাগছে না ভালো লাগছে সেটা সত্যি কথাই বলবে। আমি সত্যিটাই তোমাদের থেকে শুনতে চাই যে কালার কম্বিনেশন গুলো কেমন হয়েছে সেটা আগে বলো। অনলি 700 মটকা বাটিক। নেক্সট হোয়াইটের সাথে একটা রেড দেখালাম, এটা দেখো হোয়াইটের সাথে যাচ্ছে রানি পিঙ্ক কালার কম্বিনেশনটা, উইথ রানি পিঙ্ক কালারের কন্ট্রাস্টে ব্লাউজ পিস থাকবে। এই যে হোয়াইটের সাথে রানি পিঙ্ক, প্রাইস চলে যাচ্ছে 700, 700 টাকা। আচ্ছা নেক্সট কালার, এটাও যাচ্ছে একটা কি কালার বলবো, কেরোসিন ব্লু কালারটা হয় না, ওই কালারের সাথে মিডনাইট ব্লু কালার, ঠিক আছে, ওই কালারের সাথে midnight blue colour combination. Price only and only 700, 700 টাকা। ও না, এটা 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 অন্যরকম, দাদা এক সেকেন্ড, মানে দুটো দুরকম স্টেপে মানে ডিজাইন এসছে। এটা না ওই পাট্রি পাল্লুটা, ঠিক আছে, তার মানে তিনখানা পাট্রি পাল্লু আমাদের কাছে আছে, তিন রকম কালারের আর কি। যেমন সেম জিনিস, জাস্ট এটা হচ্ছে কুচি থেকে কোলাচল অব্দি এই পুরো ব্লু এর সাথে বাটিক প্রিন্টটা যাচ্ছে। প্রাইস অনলি 700, 700 টাকা। লাস্ট কালার হোয়াইটের সাথে তুতে কালার কম্বিনেশন, হোয়াইট তুতে উইথ তুতে কালারের ব্লাউজ পিস থাকবে। প্রাইস কিন্তু সেম 700, 700 টাকা। স্ক্রিনশট নিয়ে চটজলদি হোয়াটসঅ্যাপে বুকিং করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই রয়েছে 9007778123। আর অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও এবং শেয়ারটাও করো।